আসসালামু আলাইকুম। সম্প্রতি বাংলাদেশি পণ্যের উপর যুক্তরাষ্ট্রের কর্তৃত্ব বাড়তি শুল্ক আরোপের সম্ভাবনা দেখা দেওয়ায় বিষয়টি নিয়ে কূটনৈতিক তৎপরতা শুরু করেছে বাংলাদেশ সরকার। এই প্রেক্ষাপটে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে একটি চিঠি পাঠাবেন বলে জানিয়েছেন। উক্ত চিঠিতে তিনি বাংলাদেশি রফতানি পণ্যের উপর প্রস্তাবিত অতিরিক্ত শুল্ক আরোপের সিদ্ধান্ত পুনর্বিবেচনার অনুরোধ জানাবেন বলে অবগত করেছেন। ৪৮ ঘণ্টার ভিতরে এই চিঠি ডোনাল্ড ট্রাম্পের কাছে পৌঁছাবে বলে জানিয়েছেন তার উপসচিব। এছাড়াও বাংলাদেশের বাণিজ্য উপদেষ্টা পৃথকভাবে চিঠি পাঠাবেন যুক্তরাজ্যের বাণিজ্য দফতরে। উক্ত চিঠিতে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ৩ মাসের জন্য শুল্ক আরোপের সিদ্ধান্ত স্থগিত করার অনুরোধ জানানো হবে, যাতে আলোচনার মাধ্যমে বিষয়টি একটি গ্রহণযোগ্য সমাধান বের করা হয়। অর্থ উপদেষ্টা জানিয়েছেন, বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য সম্পর্ক ও সংকট মোকাবেলায় বাংলাদেশ সরকার দ্রুত পদক্ষেপ গ্রহণ করবেন। HA Global News, সাথে আছে আমি হুসাইন আহমেদ। ধন্যবাদ।